সবাইকে আমাদের এই চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন নামক বাংলা বইয়ের প্রথম কবিতা কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি থেকে যে সমস্ত বড় প্রশ্নগুলো হয় সেই সমস্ত বড় প্রশ্নগুলো কী কী সেইগুলো আমরা একটু দেখে নেব। আজকের সেশনটা খুব ছোট্ট হতে চলেছে। এখানে আমরা দেখে নেব কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি কবিতা থেকে আমরা কী কী বড় প্রশ্ন টার্গেট করব বা কী কী বড় প্রশ্ন আমাদের প্র্যাকটিস করা উচিত সেগুলো সম্বন্ধে আমরা জেনে নেব।